নমস্কার বন্ধুরা, আমি সোমা। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। চলো দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা।
আজ আবারও একটা নিরামিষ পনিরের রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। এর আগে আমার চ্যানেলে আমি অনেক রকম নিরামিষ পনিরের রেসিপি শেয়ার করেছি। আজ আবারও একটা নতুন ধরনের পনিরের রেসিপি তৈরি করব। আজ তৈরি করব paneer maharani. ভীষণই সহজ একটা পনিরের রেসিপি, তৈরি করতে বেশিক্ষণ সময় লাগে না। গরম গরম ভাতের সাথেও যেমন খেতে ভালো লাগে, পোলাও দিয়েও খেতে ভালো লাগে, তাছাড়া পরোটা, লুচি, নান সব কিছুর সাথেই কিন্তু খেতে ভীষণ সুন্দর লাগে। তাহলে চলো আমার আজকের এই রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমেই একটা মহারানি মশলা তৈরি করে নেব। একটা ফ্রাইং প্যান গরম করে তাতে দিয়ে দিলাম 1 চা চামচ গোটা জিরে, 2 চা চামচ গোটা ধনে, 1 চা চামচ মৌরি, সামান্য একটু জয়িত্রী আর দিয়ে দেব দুটো ছোটো এলাচ। গ্যাসের আগুনটা মিডিয়ামে রেখে মশলাগুলোকে হালকা লাল করে ভেজে নেব। মশলাগুলো দেখো বেশ লালচে হতে শুরু করেছে। মশলা কিন্তু পুড়ে গেলে একটা পোড়া পোড়া গন্ধ থাকবে, সেক্ষেত্রে মশলার আসল ফ্লেভারটা চলে যাবে। আমাদের মশলাটা ভাজা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে দিলাম 2 টেবিল চামচ ডেসিকেটেড কোকোনাট বা নারকেলের গুঁড়ো। কড়াটা এখনও কিন্তু বেশ গরম আছে। এই গরম কড়াতে একটু নাড়াচাড়া করে নিলেই নারকেল গুঁড়োটা ভাজা হয়ে যাবে। নারকেল গুঁড়ো কিন্তু খুব বেশি লাল করে ভাজার প্রয়োজন নেই। দিয়ে দিলাম 1 চা চামচ কাসুরি মেথি। কাসুরি মেথিটাকেও এই মশলার সাথে একটু নাড়াচাড়া করে নেব। এবার এই মশলাটা একটা গ্রাইন্ডার জারের মধ্যে নিয়ে ঠান্ডা করে নেব। মশলাটাকে ঠান্ডা করে গ্রাইন্ডার জারে নিয়ে নিয়েছি। এবার মশলাটা গুঁড়ো করে নেব। দেখতেই পাচ্ছ মশলাটা খুব সুন্দরভাবে গুঁড়ো করে নিয়েছি। এবার একটা বাটিতে ঢেলে নেব। তবে মশলাটা কিন্তু একদম মিহি পাউডারের মতন গুঁড়ো করিনি, মশলাটা কিন্তু একটু দানা দানা করে বা দরদরা করে গুঁড়ো করে নিয়েছি। একটু যদি এরকম দানা দানা থাকে তাহলে কিন্তু খাওয়ার সময় মুখে পড়লে বেশ সুন্দর লাগে, খুব সুন্দর একটা ফ্লেভার হয়। আরও একটা পেস্ট তৈরি করে নেব। একটা গ্রাইন্ডার জারের মধ্যে নিয়ে নিয়েছি এক মুঠো কাজু বাদাম। যেহেতু পেস্ট করব তাই এখানে আমি ভাঙা কাজু ব্যবহার করেছি। তাতে হাফ কাপ দুধ দিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব 2 টুকরো পনির। পনিরটা দিয়ে আবারও একটু গ্রাইন্ডারটা ঘুরিয়ে নিয়েছি। পনির দিয়ে পেস্টটা তৈরি করলে আর ক্রিম দেওয়ার দরকার পড়ে না। এবার একটা কড়া গরম করে তাতে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সাদা তেল। তাতে দিয়ে দিলাম হাফ চা চামচ নুন, হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। লঙ্কার গুঁড়োটা অপশনাল, তোমরা যদি পছন্দ না করো স্কিপ করতে পারো, তবে দিলে কিন্তু পনিরের গায়ে বেশ সুন্দর একটা কালার আসে।
আমি এখানে 300 গ্রাম পনির নিয়েছি। পনিরটাকে একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। পনিরটাকে ভেজে নেব। পনিরের গায়ে নুন হলুদ আলাদা করে মাখাতে গেলে অনেক সময় ভেঙে যেতে পারে, তাই তেলের মধ্যে যদি নুন হলুদটা মিশিয়ে নেওয়া যায় তাহলে দেখতেই পাচ্ছ পনিরের গায়ে কিন্তু ভাজার পর খুব সুন্দর একটা কালার আসে। পনিরগুলো ভেজে তুলে নিলাম। এবার একটা বড় বাটিতে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের টমেটো, হাফ ইঞ্চি আদা ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি আর 4টে কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। পনির ভাজা তেলের মধ্যে আরও 2 টেবিল চামচ মতন তেল দিয়ে দিলাম আর সাথে দিয়ে দিলাম 1 চামচ ঘি। ফোড়নের জন্য দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে, দুটো ফাটিয়ে নেওয়া ছোটো এলাচ আর দিয়ে দেব দারচিনি, লবঙ্গ। এবার মশলা থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসা পর্যন্ত ভালো করে ভেজে নেব। ফোড়ন ভাজা হয়ে গেছে। এবার তৈরি করে রাখা টমেটো আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। ভালো করে একবার তেলের সাথে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব স্বাদ মতো নুন, হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর সুন্দর রঙের জন্য দিয়ে দিলাম 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি তাই আলাদা করে আর এখানে গুঁড়ো লঙ্কা ব্যবহার করিনি। তবে তোমরা যদি ঝাল বেশি খেতে পছন্দ করো সেক্ষেত্রে ব্যবহার করতে পারো। এবার সমস্ত মশলাগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটা থেকে তেল ছেড়ে আসা পর্যন্ত ভালো করে কষিয়ে নেব। মশলা তেল ছাড়তে শুরু করেছে, মশলা কিন্তু আমাদের কষানো হয়ে গেছে।
আমার চ্যানেলের যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তাদের কাছে অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিও, তাহলে আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে।
এবার যে কাজু বাদাম, দই আর পনিরের পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম আর তার সাথে যে গুঁড়ো মশলাটা তৈরি করেছিলাম তার অর্ধেকটা দিয়ে দিলাম। খুব ভালো করে সব কিছু মিশিয়ে নেব। যেহেতু এখানে কাজু বাদাম দেওয়া আছে তাই কিন্তু খুব তাড়াতাড়ি কড়ার তলায় লেগে যেতে পারে, তাই অনবরত কিন্তু মশলাটাকে নাড়াচাড়া করতে হবে। আবারও খুব ভালো করে মশলা কষিয়ে নেব। দেখো মশলার গা থেকে কিন্তু আস্তে আস্তে তেল ছাড়তে শুরু করেছে। এই সময় হাফ চা চামচ চিনি দিয়ে দিলাম। তবে চিনিটা অপশনাল, তোমরা যদি পছন্দ না করো স্কিপ করতে পারো, তবে দিলে সব কিছুর টেস্টটা খুব সুন্দর ব্যালেন্স হয়। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা পনিরটা দিয়ে দিলাম। মশলার সাথে পনিরটাকেও খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এতে দিয়ে দিলাম হাফ কাপ মতন গরম জল। জলটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব।
এবার লো আঁচে চাপা দিয়ে 3-4 মিনিট রান্না করে নেব। মিনিট চারেক পর চাপাটা তুলে নিলাম। আবারও একবার ভালো করে নাড়াচাড়া করে নেব। যে বাকি গুঁড়ো মশলাটা রেখেছিলাম সেই গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম। 1 চা চামচ দিয়ে দিলাম চিলি ফ্লেক্স আর দিয়ে দিলাম 1 চা চামচ ঘি। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। আমাদের paneer maharani কিন্তু প্রায় রেডি। ভালো করে সব কিছু পনিরের সাথে মিশিয়ে নিয়ে এবার নামিয়ে গরম গরম সার্ভ করে নেব। তৈরি হয়ে গেল দারুণ সুন্দর একটা পনিরের রেসিপি, paneer maharani. এইভাবে paneer maharani তৈরি করলে কিন্তু গরম গরম রুটি, পরোটা, লুচি, নান, পোলাও, এমনকি সাদা ভাতের সাথেও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। যারা মাছ মাংস খেতে পছন্দ করে না তাদের জন্য কিন্তু দারুণ সুন্দর একটা নিরামিষ রেসিপি। যে কোনো ছুটির দিনে বা যে কোনো নিরামিষ অনুষ্ঠানের দিনে এই পনিরের নিরামিষ রেসিপিটা কিন্তু খুব সহজেই বাড়িতে তৈরি করে নেওয়া যেতে পারে।
আর এইভাবে পনির রান্না করলে কিন্তু অসাধারণ স্বাদ হয়। সবাই কিন্তু মাছ মাংস ফেলে এই পনিরের রেসিপি চেটে পুটে খেয়ে নেবে। ভীষণ সহজ একটা পনিরের রেসিপি।
আশা করি আমার আজকের এই রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করো। আর বাড়িতে ট্রাই করলে খেতে কেমন হয় কমেন্টস করে আমাকে জানাতে কিন্তু ভুলো না। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবারও হাজির হয়ে যাব একটা নতুন রেসিপির সাথে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।